তীব্র রোদ ছিল, আর জনশূন্য রাস্তায় সালমান দ্রুত রিকশা চালাতে চালাতে নিজের ছোট ঘরের দিকে যাচ্ছিল। তার মুখে ক্লান্তি স্পষ্টভাবে ফুটে উঠছিল, আর চোখের কোণে সারাদিনের পরিশ্রমের রেখা স্পষ্ট হয়ে উঠেছিল। যেই সে নিজের মাটির ঘরের সামনে রিকশা থামাল, সে ভারী মন নিয়ে নামল এবং দরজার দিকে এগিয়ে গেল। ঘরে ঢুকেই সে খাটিয়ার ওপর বসে পড়ল আর ক্লান্ত কণ্ঠে ডাকল, ফাতিমা, কোথায় চলে গেলে? তাড়াতাড়ি পানি নিয়ে আসো। এখানে আমি ক্লান্ত হয়ে বসে আছি, আর তোমার যেন কোনো চিন্তাই নেই। ফাতিমা দৌড়াতে দৌড়াতে রান্নাঘর থেকে পানি নিয়ে এলো। সালমান এক নিঃশ্বাসে পানি খেল এবং তারপর বলল, তাড়াতাড়ি খাবার দাও, আবার বের হতে হবে। ফাতিমা কিছু না বলে তার সামনে খাবার রেখে দিল। তার হৃদয়ে প্রতিদিনের কষ্টের মাঝেও ধৈর্য আর ভালোবাসা ছিল। খাওয়া শেষ করে সালমান আবার ঘর থেকে বেরিয়ে গেল। রিকশা নিয়ে শহরের ব্যস্ততার ভিড়ে হারিয়ে গেল, যেন ঘরের খরচ চালাতে পারে। সালমান আর ফাতিমার বিয়ে হয়েছে পাঁচ বছর, কিন্তু তাদের ঘরে এখনও সন্তানের সুখ আসেনি। সালমান রিকশা চালিয়ে কষ্টে রোজগার করত, আর প্রায়ই তার মেজাজ কঠোর থাকত। কিন্তু ফাতিমা ছিল এক সৎ হৃদয়ের ধৈর্যশীল নারী, যে সব অবস্থায় তার পাশে থাকত। আজও দিনটা একই ছিল। সালমান শহরে চলে গেছে, আর ফাতিমা ঘরে ঝাড়ু দিচ্ছিল। হঠাৎ তার তীব্র মাথা ঘোরা অনুভব হল। দুই দিন ধরেই এমন হচ্ছিল, কিন্তু আজ বেশি ছিল। সে সঙ্গে সঙ্গে গ্রামের ধাত্রীর কাছে গেল। ধাত্রী পরীক্ষা করে মুচকি হেসে বলল, সুসংবাদ মা, তুমি মা হতে যাচ্ছ। এটা শুনে ফাতিমার চোখে আনন্দের অশ্রু চলে এল। তার হৃদয় নতুন আশায় ভরে উঠল। সে হাসি মুখে বাড়ি ফিরল আর পুরো পথ জুড়ে ভাবতে থাকল, যখন সে সালমানকে এই সুখবর দেবে, তখন হয়তো তার মুখেও সেই আনন্দের আলো ফুটে উঠবে, যা এই মুহূর্তে তার হৃদয়ে আছে। সেই দিন সালমান এক নির্জন রাস্তায় রিকশা চালিয়ে যাচ্ছিল। হঠাৎ তাকে রিকশা থামাতে হল। এক মেয়ে রিকশার সামনে দাঁড়িয়ে হাত বাড়িয়েছিল। সালমানের চোখ তার উপর পড়তেই সময় যেন থেমে গেল। সাদা সালোয়ার কামিজ, খোলা চুল আর মুখে হালকা হাসি, মেয়েটি অসম্ভব সুন্দর লাগছিল। মেয়েটি বলল, আপনি কি আমাকে একটু এগিয়ে দিয়ে যাবেন? এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, কিন্তু আমি অবশ্যই আপনাকে পরে দিয়ে দেব। এখন আমার যাওয়াটা খুব দরকার। সালমান নরম গলায় বলল, উঠে বসুন, টাকার চিন্তা করবেন না। মেয়েটি রিকশায় বসতেই হেসে উঠল। কিছুদূর গিয়ে সালমান রিকশা থামালে মেয়েটি ভদ্রভাবে জিজ্ঞেস করল, আপনি কি আপনার নম্বরটা দিতে পারেন? টাকা হলে আমি আপনাকে ফোন করব। সালমান নম্বর লিখে তাকে দিল, আর মেয়েটি হাসতে হাসতে রিকশা থেকে নেমে চলে গেল। সালমান যেন তার সৌন্দর্যে হারিয়ে গিয়েছিল। তার হৃদয় অস্থিরভাবে অপেক্ষা করতে লাগল, কবে তার ফোন আসবে। সেই দিনটা সালমানের কাছে যেন স্বপ্নের মতো কেটে গেল।
বাড়ি পৌঁছেই সে সেই সুন্দর মেয়েটির ভাবনায় ডুবে রইল। ফাতিমা কাছে এসে বলল, সালমান, আমি মা হতে যাচ্ছি। শিগগিরই আমাদের ঘরেও সন্তানের সুখবর আসবে। সালমান অন্যমনস্কভাবে মাথা নাড়ল। তার মন অন্য জায়গা ছিল, চিন্তা সেই নতুন সাক্ষাতে ডুবেছিল। ফাতিমা তার মুখের ভাব দেখে মনে মনে হতাশা অনুভব করল। কিন্তু তার চোখে আনন্দের অশ্রু ছিল, কারণ আল্লাহ তাকে সন্তানের নিয়ামত দিতে যাচ্ছেন। সে কৃতজ্ঞতার নামাজ আদায় করল, এটা না জেনে যে তার সামনে জীবনের এক বড় ঝড় আসতে চলেছে। পরদিন সকালে সালমানের মোবাইলে ফোন এলো। কাঁপতে থাকা হৃদয় নিয়ে সে ফোন ধরল। ওপাশে সেই মেয়েটিই ছিল। হাসি মুখে সে বলল, আজ আমি পার্কে আসব, আপনি অবশ্যই আসবেন। সালমান সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সে পার্কে পৌঁছাল আর মেয়েটি টাকা দিতে চাইল, কিন্তু সালমান মানা করল। দুজন অনেক ঘণ্টা ধরে পার্কে হাঁটাহাঁটি করল, গল্প করতে থাকল। সালমান মেয়েটিকে ভীষণভাবে পছন্দ করে ফেলেছিল। তার সৌন্দর্যে সে পুরোপুরি হারিয়ে গিয়েছিল আর তার হৃদস্পন্দন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। ফাতিমা অন্তঃসত্ত্বা ছিল, কিন্তু সালমানের পৃথিবী এখন সেই সুন্দর মেয়েটিকে ঘিরেই ঘুরছিল। ফাতিমার পঞ্চম মাস চলছিল। আজ সে সিদ্ধান্ত নিল যে সে সালমানের সঙ্গে কথা বলবে। সে অনুভব করছিল সালমান আর আগের মতো কথা বলে না, নাই বা ঘরের খরচের দিকে মন দেয়। সাহস করে ফাতিমা বলল, সালমান, আমাকে হাসপাতালে যেতে হবে, ওষুধের দরকার, আর ঘরের রেশনও শেষ হয়ে আসছে, আমাকে একটু টাকা দাও। সালমান সঙ্গে সঙ্গে রেগে গেল। চেঁচিয়ে বলল, তোমার তো সবসময় শুধু টাকা চাই। আমি কি হারাম উপার্জন করি? সারাদিন অপমান আর কষ্ট সহ্য করি, আর তোমার চাওয়া শেষই হয় না। ফাতিমা চুপ করে গেল। হৃদয় ভরে গেল দুঃখে। চোখে জল নিয়ে দাঁড়িয়ে রইল। সে দেখল যে মুখে একদিন সন্তানের সুখবরের আনন্দ ছিল, আজ সেটি কতটা কঠোর আর উদাসীন হয়ে গেছে। সালমান ঘর থেকে বেরিয়ে গেল আর ফাতিমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে ভাবতে লাগল, হঠাৎ সালমানের কি হয়ে গেছে? আগে সে কঠোর ছিল ঠিকই, কিন্তু এখন তো একেবারেই বদলে গেছে। সন্ধ্যায় যখন সালমান ফিরে এলো, ফাতিমার পৃথিবী এক মুহূর্তেই ভেঙে পড়ল। তার চোখের সামনে সালমানের পাশে দাঁড়িয়েছিল এক সুন্দরী মেয়ে, কনের পোশাকে, যার হাসিতে কোমলতা আর আকর্ষণ ভরা ছিল। ফাতিমার হৃদয় ধক করে উঠল আর সে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, সালমান, এই মেয়েটিকে? সালমান ঠান্ডা আর উদাস গলায় বলল, এ আমার দ্বিতীয় স্ত্রী সফিয়া। আমি ওকে বিয়ে করেছি। তোমাকে এর সব কথা মানতে হবে। আজ থেকে এই বাড়ির মালিক সে, বুঝে নাও। এই কথা বলে সালমান তার হাত ধরে ঘরের দিকে চলে গেল।
ফাতিমা সেখানেই মাটিতে বসে পড়ল। চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল, আর সে হাউমাউ করে কাঁদতে লাগল। এত বড় প্রতারণা, এত নির্মম আঘাত, সে বিশ্বাসই করতে পারছিল না। তার হৃদয় সম্পূর্ণ ভেঙে গিয়েছিল। কিন্তু জীবন তার জন্য আরও অনেক কঠিন পরীক্ষা লিখে রেখেছিল। সফিয়া ঘরে আসার পর থেকেই ফাতিমার জীবনের শান্তি যেন কেড়ে নেওয়া হল। সফিয়ার আচরণ, চোখের কঠোরতা আর কথার তীক্ষ্ণতা প্রতিদিন ফাতিমার ক্ষতে লবণ ছিটিয়ে দিত। সে আদেশ করত, চিৎকার করত, আর ঘরের সব কাজ ফাতিমাকে দিয়েই করাত। ফাতিমা অন্তঃসত্ত্বা ছিল। শ্বাস নিতে কষ্ট হতো, কোমর ভেঙে আসত। প্রতিটা নতুন দিন তার জন্য আগের দিনের চেয়ে বেশি কঠিন হয়ে উঠছিল। যখনই সে সাহস করে সালমানকে কিছু বলতে চাইত, সালমান রাগে ফেটে পড়ত। সফিয়ার ব্যাপারে একটা কথাও বলবে না। এই বাড়ির মালিক সে, তার আদেশ মানাই সবচেয়ে ভালো। সালমানের এই কথাগুলো ফাতিমার হৃদয় ছিন্নভিন্ন করে দিত। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খেত, আমার অস্তিত্ব কি এখন আর কোনো মূল্যই রাখে না? এখন ফাতিমার নবম মাস চলছিল। শরীর ভারী, পা টলে টলে চলছিল, তবুও কাজ থেকে এক মুহূর্তেরও ছুটি নেই। সেই সকালে ঘুম থেকে উঠে তার মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীর ভার তার শরীরের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তীব্র জ্বর তাকে পুড়িয়ে দিচ্ছিল। সারা রাত সে না খেয়েই ছিল। টলমল পায়ে সে উঠোনে আসতেই ছিল, এমন সময় সফিয়ার তীক্ষ্ণ কণ্ঠ ভেসে এল, রান্নাঘরে যাওয়ার দরকার নেই, আগে গিয়ে আমার কাপড় ধুয়ে দাও। সন্ধ্যায় সালমানের সঙ্গে বাইরে যেতে হবে। ফাতিমা কাপা কণ্ঠে বলল, আমি আমি কাপড় ধুতে পারব না। আমার শরীর খুব খারাপ, খুব মাথা ঘুরছে। সফিয়ার আগে লাল হয়ে গেল। চিৎকার করে বলল, তোমার অজুহাতের শেষ নেই। ক্ষুধা লেগেছে, তাই না? আগে গিয়ে কাপড় ধুয়ে আসো, তারপর খাবার পাবে, বুঝেছ? ফাতিমার চোখে অসহায়তা ভেসে উঠল। আজ সে নিজের ভেতরের শেষ শক্তিটুকু জড়ো করে বলল, সাফিয়া, তুমি যদি সালমানের স্ত্রী হও, আমিও তার স্ত্রী। আমি তার সন্তানের মা হতে যাচ্ছি। আমি তোমার চাকর নই যে তুমি সব সময় আদেশ করবে। এই কথা শুনে সফিয়ার মুখে একসঙ্গে শয়তানি হাসি আর রাগের আগুন জ্বলে উঠল। সে ঠাট্টার সুরে বলল, বেশ, তোমার তো কথা বলার জোর বেড়েছে। একবার সালমানকে বলে দেখো না, সে তোমাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেবে। আর আজ, আজই আমি তোমাকে দেখাবো তোমার আসল জায়গা। পরক্ষণেই সফিয়া এগিয়ে এসে ফাতিমার হাত শক্ত করে চেপে ধরল। ফাতিমা যন্ত্রণায় কেঁদে উঠল। সফিয়া তাকে টেনে স্টোর রুমের দিকে নিয়ে গেল। দরজা খুলে ভেতরে ধাক্কা দিয়ে ফেলে দিল, তারপর জোরে দরজা বন্ধ করে তালা লাগিয়ে দিল। স্টোর রুমের ঠান্ডা স্যাঁতসেঁতে মেঝেতে পড়তেই ফাতিমার সমস্ত শক্তি ভেঙে পড়ল। সে অসহায় হয়ে নিজেরই ঘরে বন্দী ছিল। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তার চোখের জল এমনভাবে গড়িয়ে পড়ছিল যেন তার হৃদয়ের সব আশা একসঙ্গে বয়ে যাচ্ছে। স্টোর রুমের অন্ধকারে তার সামনে নিজের আসন্ন জীবন শুধু যন্ত্রণা আর কষ্টে ভরা বলেই মনে হচ্ছিল।
কিন্তু তার জন্য দয়া দেখানোর মতো কেউই ছিল না। সে জানত, সালমান যদি ঘরে এসেও সে না তার খোঁজ নেবে, না সফিয়া তাকে কিছু বলবে। সালমানের সমস্ত মনোযোগ তো এখন সফিয়ার দিকেই। তার সব চাওয়াই পূরণ করতে হতো। বাইরে গ্রামে তখন ভারী বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আর ভেতরে স্টোর রুমের অন্ধকারে ফাতিমা কাঁদছিল। সে দরজার কাছে গিয়ে জোরে জোরে ধাক্কা দিল, কিন্তু দরজা বন্ধই রইল। তখন তার চোখ পড়ল ঘরের ছোট জানালার দিকে, যেটা উঠোনের দিকে খোলা ছিল। বাকি থাকা শেষ শক্তিটুকু জড়ো করে সে জানালা দিয়ে লাফ দিয়ে বাইরে বেরিয়ে উঠোনে এসে পড়ল। পেটে ক্ষুধা আর যন্ত্রণার ঢেউ উঠছিল। সে রান্নাঘরের দরজার কাছে পৌঁছাতেই চোখ থেকে জল ঝরতে লাগল। দরজায় বড় একটা তালা ঝুলছিল, অর্থাৎ খাবার থেকেও তাকে বঞ্চিত করা হয়েছে। ক্ষুধা আর দুর্বলতা তাকে প্রায় নিঃশেষ করে দিয়েছিল। ঠিক তখনই তার চোখ পড়ল দরজার পাশে বসে থাকা দুটো কুকুরের দিকে। তাদের সামনে কিছু শুকনো রুটি পড়েছিল, সম্ভবত আগের দিনের বেঁচে যাওয়া। ফাতিমার কাছে সেই রুটিগুলো যেন আশীর্বাদের চেয়ে কম কিছু মনে হল না। ক্ষুধা তাকে এগিয়ে যেতে বাধ্য করল। সে সামনে গিয়ে কুকুরগুলোর সামনে রাখা রুটিগুলো ছিনিয়ে নিল আর তাড়াতাড়ি খেতে লাগল। রুটি ছিনিয়ে নেওয়ায় কুকুরগুলো জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করল। ঠিক সেই সময় সফিয়া বাইরে এলো। তার মুখে ছিল শয়তানি এক ঝলক, আর সে মনে মনে ভাবল, আজই সুযোগ। আজ ফাতিমাকে সালমানের জীবন থেকে সরিয়ে দেব। সবকিছু শুধু আমারই হবে। সফিয়া এগিয়ে গিয়ে কুকুরগুলোর বাঁধন খুলে দিল। ভয়ে কাঁপতে কাঁপতে ফাতিমা গলির দিকে দৌড় দিল। দ্রুত ছুটতে থাকল। কুকুরগুলো তার পেছনে ঘেউ ঘেউ করতে করতে ধাওয়া করছিল, কিন্তু ফাতিমা পেছনে তাকায়নি। সে শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করে যাচ্ছিল, আল্লাহ, তুমি আমাকে আর আমার সন্তানকে রক্ষা করো। দৌড়াতে দৌড়াতে সে অনেক দূর চলে এল। সামনে একটা ছোট ঘর চোখে পড়ল। শেষ শক্তিটুকু জড়ো করে সে সেই ঘরের দরজার দিকে পৌঁছানোর চেষ্টা করল, কিন্তু দরজায় পৌঁছানোর আগেই হঠাৎ তার চোখের সামনে অন্ধকার নেমে এল। সেই মুহূর্তেই ফাতিমার পৃথিবী অন্ধকারে ডুবে গেল। অন্যদিকে সালমান যখন ঘরে ফিরে এল, সে সফিয়াকে জিজ্ঞেস করল, ফাতিমা কোথায়? কোথাও দেখা যাচ্ছে না। সফিয়া কাঁদতে কাঁদতে বলল, আমি কি বলবো তোমাকে? তোমার স্ত্রীর চলন তো ঠিকই ছিল না। চেঁচিয়ে চিৎকার করে বলছিল যে সে এই ঘর ছেড়ে চলে যাচ্ছে। বলছিল, তোমার কাছে আছে কি? এখানে আমি থাকতে পারব না। এই বলে সে নিজেই ঘর ছেড়ে চলে গেছে। এই কথা শুনে সালমানের মুখে প্রচণ্ড রাগ ভর করল। সে চিৎকার করে বলল, সে এমনিতেই অশুভ ছিল, ভালোই হয়েছে চলে গেছে। আমার তার কোনো দরকার ছিল না। যদি সে আমাকে ছেড়ে যায়, তাহলে আমারও তার দরকার নেই। আমার জন্য শুধু তুমিই যথেষ্ট। সুফিয়া তার চোখের জল লুকিয়ে ফেলল আর মুখে হালকা হাসি এনে ফেলল। সে তো এটাই চেয়েছিল, আর তার কাজ পূর্ণ হয়ে গিয়েছিল। অন্যদিকে ফাতিমার যখন জ্ঞান ফিরল, সে মাথা চেপে ধরে ধীরে ধীরে উঠতে চেষ্টা করল। সে ছিল এক সাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন মাটির ঘরে। তার চোখ পড়ল নিজের পেটের দিকে, আর তার হৃদয় কেঁপে উঠল। সত্যিই কি তার সন্তানের জন্ম হয়ে গেছে? ঘরের বাইরে অজ্ঞান হয়ে পড়া, ব্যথা, চিৎকার, তারপর গভীর অন্ধকার। তার চোখ দিয়ে জল ঝরতে লাগল। ভয়ে তার হৃদয় কাঁপতে থাকল। ঠিক তখনই দরজা খুলল আর এক বৃদ্ধা ঘরে ঢুকলেন। ফাতিমাকে দেখে তিনি বললেন, আরে মা, এখনই উঠো না। তোমার অনেক বিশ্রাম দরকার। তোমার শরীর আগেই খুব খারাপ ছিল। ফাতিমা ভয়ে ভয়ে বলল, মা, আমি কোথায়? আপনি কে? আর আমার সন্তান? আমার সন্তান কোথায়? বৃদ্ধা ধীর আর বিষণ্ণ কণ্ঠে বললেন, মা, আমি তোমাকে তোমার ঘরের বাইরে অজ্ঞান অবস্থায় পেয়েছিলাম। তোমার অবস্থা খুব খারাপ ছিল, তাই তোমাকে আমার বাড়িতে নিয়ে এসেছি। ফাতিমার শ্বাস দ্রুত হয়ে গেল। আমার সন্তান, তার ব্যাপারে আমাকে বলুন। তার তো জন্ম হওয়ার কথা ছিল, ব্যথাও হচ্ছিল। বৃদ্ধা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, হ্যাঁ মা, তোমার ঘরে একটি কন্যা সন্তান জন্মেছিল, কিন্তু তোমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তোমার শিশুটি মৃত অবস্থায় জন্ম নিয়েছে। আমি তাকে এখানেই পাশে দাফন করেছি। তুমি চাইলে আমি তোমাকে তার কবর দেখাতে নিয়ে যেতে পারি। এই কথা শুনেই ফাতিমার ওপর যেন কেয়ামত নেমে এল। সে জোরে জোরে কাঁদতে লাগল। প্রতিটি অশ্রু তার হৃদয়ের ক্ষতকে আরও গভীর করে দিচ্ছিল। সেই মুহূর্তে তার পুরো পৃথিবী অন্ধকারে ডুবে গিয়েছিল। বৃদ্ধা ফাতিমাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কে আর এই অবস্থায় কোথা থেকে এলে? ফাতিমা কাঁদতে কাঁদতে কাঁপতে থাকা শরীর আর ভেঙে পড়া হৃদয় নিয়ে তার উপর ঘটে যাওয়া সব দুর্যোগ সেই বৃদ্ধাকে বলতে লাগল। প্রতিটি শব্দে ছিল যন্ত্রণা, প্রতিটি বাক্য তার ভাঙা হৃদয়ের আর্তনাদ হয়ে উঠছিল। বৃদ্ধার চোখেও জল চলে এল। ফাতিমার কষ্ট দেখে তার বুক ভারী হয়ে উঠল। তিনি নরম কণ্ঠে বললেন, মা, চিন্তা করো না। আমি একজন বিধবা নারী, এখানে একাই থাকি। তুমি আমার সঙ্গেই এখানে থাকতে পারো। ফাতিমা কাঁদতে কাঁদতে বলল, আমাকে আমার সন্তানের কবরের কাছে নিয়ে যান। বৃদ্ধা তাকে নিয়ে সেই নিষ্পাপ শিশুর কবরের কাছে পৌঁছালেন।
ফাতিমা কবরের পাশে বসে ঘণ্টার পর ঘণ্টা কাঁদতে লাগল, ফরিয়াদ করতে থাকল। ভাঙা হৃদয়ে বলছিল, ওরা সবাই তোমার হত্যাকারী, ওরাই আমাকে নির্যাতন করেছে। যদি ওরা আমার ওপর জুলুম না করত, আজ তুমি আমার কোলে থাকতে। এরপর ফাতিমা সেই বৃদ্ধার সঙ্গে ওই ছোট কিন্তু নিরাপদ ঘরেই থাকতে শুরু করল। কিছুদিন পর সে সেলাই মেশিনের কাজ ধরল, যেটা সে আগেই জানত। এই কাজ থেকেই সামান্য আয় হতে লাগল, আর কোনোমতে সংসার চলতে থাকল। কিন্তু তার হৃদয়ে জমে থাকা শোক হালকা হচ্ছিল না। সন্তানের মৃত্যু তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। তবুও সে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়নি। আশার ছোট প্রদীপ এখনও তার হৃদয়ে জ্বলছিল। এভাবেই সময় চলতে থাকল। অন্যদিকে একদিন সালমান রিকশা নিয়ে শহর থেকে ফিরছিল, হঠাৎ এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। এই দুর্ঘটনায় সালমানের একটি পা চিরতরে অবশ হয়ে গেল, আর তার রিকশাটাও সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। হুইলচেয়ারে বসে যখন সে ঘরে ফিরল, সফিয়া বিস্ময়ে তার দিকে তাকাল। সালমান ভাঙা কণ্ঠে বলল, সফিয়া, আমার সঙ্গে ভয়ানক দুর্ঘটনা হয়েছে। আমার এক পা পঙ্গু হয়ে গেছে, রিকশাটাও নেই। এখন আমরা কি করব? তুমি যদি আমার সঙ্গে থাকো, হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু সফিয়ার মুখে না ছিল কষ্ট, না ছিল সহানুভূতি। সে চুপচাপ ঘরে চলে গেল। সালমান ভাবল, হয়তো সে চিন্তিত, তাই কিছু বলল না। কিন্তু সে জানত না, তার সামনে আরও এক ভয়ঙ্কর বিপর্যয় দাঁড়িয়ে আছে। পরদিন সকালে সফিয়া ঘর থেকে বের হল, তার হাতে ছিল একটা বড় ব্যাগ। সালমান কাপা কণ্ঠে জিজ্ঞেস করল, সফিয়া, তুমি কোথায় যাচ্ছ? সফিয়া চিৎকার করে বলল, চুপ থাকো, তুমি তো আগেই নিঃস্ব ছিলে। আমি ভেবেছিলাম হয়তো তুমি একটু সচ্ছল হবে, কিন্তু এখানে এসে বুঝলাম এই ঘর ছাড়া তোমার আর কিছুই নেই। আর এই ঘরটা আমি আগে নিজের নামে করে নিয়েছি এবং বিক্রি করে দিয়েছি। তুমি কোথাও গিয়ে নিজের ঠিকানা খুঁজে নাও। সালমান বলল, তুমি এসব কি বলছ সফিয়া? আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার জন্যই তো আজ পর্যন্ত আমি ফাতিমার কোনো খোঁজ নেইনি। সফিয়া বিদ্রুপের সুরে বলল, তুমি তো নিজেই তাকে কখনো ঘরে সম্মান দাওনি। আমি সেদিনই তাকে ঘর থেকে বের করে দিয়েছিলাম। আমি কুকুর লেলিয়ে দিয়েছিলাম। সেদিনই আমরা তার ঝামেলা থেকে মুক্ত হয়েছিলাম।
আর এমনিতেই এখন তোমার কাছে আর কি আছে? তুমি তো এখন পঙ্গু, আর আমি সুন্দরী আর তরুণী। আমাকে যে কেউ পেতে পারে। তোমার সেবা আমি কেন করব? আমি আর তোমার সঙ্গে থাকতে পারব না। এই কথা বলে সফিয়া ঘরের দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। পেছনে সালমান হুইল চেয়ারে বসে রইল। হৃদয়ে আঘাত, চোখে জল, অসহায়ত্ব আর অনুশোচনার আগুনে পুড়তে লাগল। অল্প সময়ের মধ্যেই সফিয়ার আসল চেহারা সামনে এসে গেল। সালমান প্রথমবার উপলব্ধি করল, ফাতিমার উপর কত বড় জুলুম হয়েছে, আর আমি অন্ধ আর উদাসীন হয়ে থেকেছি। তার মনে প্রশ্ন জাগতে লাগল, আমার সন্তানের কি জন্ম হয়েছে? সে কি নিরাপদ? তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরতে লাগল। পরদিনই সালমানকে ঘর থেকে বের করে দেওয়া হল। সফিয়া সেই ঘর অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছিল। সালমান হুইল চেয়ার টেনে গ্রাম ছেড়ে বেরিয়ে গেল। হৃদয়ে অনুশোচনার আগুন নিয়ে ভাবছিল, হায়, যদি আমি আমার স্ত্রীর মূল্য বুঝতাম, যদি তাকে প্রতারণা না করতাম। এখন তার কাছে শুধু অনুশোচনাই রইল। পঙ্গুত্ব নিয়ে সে কোনো কাজ করতে পারত না। এভাবেই সে পথে পথে ভিক্ষা করে জীবন চালাতে লাগল। অন্যদিকে ফাতিমা সেই বৃদ্ধার সঙ্গেই ওই ছোট ঘরে থাকছিল। একদিন বৃদ্ধা বললেন, ফাতিমা, আমি শহরে যাচ্ছি। আগে আমি সেখানে এক বড় বাংলোতে কাজ করতাম, আর সেখানকার গৃহকর্ত্রী খুব ভালো মানুষ ছিলেন। অনেকদিন দেখা হয়নি। তুমিও আমার সঙ্গে চলো। ফাতিমা একটু ইতস্তত করে মাথা নাড়ল আর বৃদ্ধার সঙ্গে শহরের দিকে রওনা হল। তারা সেই সুন্দর বাংলোতে পৌঁছাল, যেখানে গৃহকর্ত্রী ফাতিমাকে ঘরের কাজের জন্য রেখে নিলেন। ফাতিমার এই ঘরটি খুব পছন্দ হল। পরিবেশ ছিল পরিষ্কার, আরামদায়ক আর মনোরম। এভাবেই ফাতিমা সেখানে কাজ শুরু করল। একদিন ফাতিমা দেখল গৃহকর্ত্রী খুব চিন্তিত। হয়তো তার কিছু কাপড় সময়মতো দর্জির কাছ থেকে আসেনি। ফাতিমা ইতস্তত করে বলল, ম্যাডাম, আমি কি আপনার কাপড় সেলাই করতে পারি? সেলাইয়ের কাজ আমি খুব ভালো জানি। গৃহকর্ত্রী কিছুক্ষণ ভেবে তারপর দ্বিধাভরে কাপড়গুলো ফাতিমার হাতে দিলেন। যখন ফাতিমা সেলাই শুরু করল, গৃহকর্ত্রীর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ফাতিমার হাতে এমন নিখুঁত কাজ আর নান্দনিকতা ছিল যে কাপড়গুলো ভীষণ সুন্দর হয়ে উঠল। গৃহকর্ত্রী প্রশংসায় ভরিয়ে দিলেন আর বললেন, ফাতিমা, তুমি সত্যিই অসাধারণ। এখান থেকেই ফাতিমার নতুন জীবনের শুরু হল। অল্পদিনের মধ্যেই গৃহকর্ত্রী তার পরিশ্রম আর দক্ষতা দেখে তাকে কিছু টাকা দিলেন। সেই টাকা দিয়ে ফাতিমা নিজের একটি ছোট দোকান খুলল।
দু তিনজন মেয়ে কাজের জন্য রাখল আর অর্ডার আসতে শুরু করল। কাজ ভালো চলতে লাগল আর ধীরে ধীরে ফাতিমা এই কাজে অনেক উন্নতি করল। হয়তো আল্লাহ তার ভাগ্যে এই সাফল্য আগেই লিখে রেখেছিলেন। দুঃখ আর বিপর্যয়ের পর ফাতিমার পরিশ্রম আর সাহস তাকে নতুন জীবন, শান্তি আর সম্মান এনে দিল। ধীরে ধীরে সময় নিজের গতিতে চলতে থাকল। দিন মাসে মাস বছর হয়ে গেল। পুরো পাঁচ বছর কেটে গেছে। এই পাঁচ বছর ফাতিমাকে ভেঙেও দিয়েছিল, আবার সেই ভাঙা মাটি থেকেই তাকে নতুন করে দাঁড় করিয়েছিল। এই সময়ে ফাতিমা প্রাণ দিয়ে কাজ করে গিয়েছিল। তার পরিশ্রম ফল দিয়েছিল। সে শহরে একটি সুন্দর বাড়ি কিনেছিল, যেখানে সে সেই বৃদ্ধা আম্মার সঙ্গে থাকত। এখন তার নিজের গাড়িও ছিল। এসব কিছুর পরেও এমন এক ক্ষত ছিল যা সময়ও সারাতে পারেনি, নিজের নিষ্পাপ সন্তানের বিচ্ছেদ। এমন এক শূন্যতা যা কোনো দিনই পূরণ হওয়ার নয়। তবুও সে প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করত, কারণ আল্লাহ তাকে কারো মুখাপেক্ষী হতে দেননি, তাকে সম্মান আর মর্যাদা দিয়েছেন। এটাও ছিল আর দশটা দিনের মতোই একটি দিন। ফাতিমা নিজের গাড়ি চালাচ্ছিল। জরুরি কাজে বের হয়ে সিগন্যালে গাড়ি থামলে সে এমনিই ডান দিকে চোখ ফেরাল, আর হঠাৎই তার দৃষ্টি গিয়ে থামল এক লোকের উপর। ছেঁড়াখোড়া কাপড়, এলোমেলো চুল, কাঁপতে থাকা হাত, হুইলচেয়ারে বসে থাকা সেই মানুষটি জীবনের আঘাতে ভেঙে পড়া একজন মানুষ বলেই মনে হচ্ছিল। ফাতিমার বুক ভারী হয়ে এল। বেচারা, সে মনে মনে ভাবল। সে পার্স থেকে কিছু টাকা বের করল। গাড়ি থেকে নেমে ধীরে ধীরে হেঁটে তার সামনে গিয়ে দাঁড়াল। পাত্রে টাকা রেখে নরম কণ্ঠে বলল, এগুলো রাখুন, আপনার কাজে লাগবে। লোকটি চোখ তুলে তাকাল, আর সময় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। ফাতিমা স্থির, পাথরের মতো দৃষ্টিতে সামনে বসে থাকা মানুষটিকে দেখছিল, আর সেই লোকটিও অবিশ্বাসে ফাতিমার দিকে তাকিয়েছিল। এ তো সেই ফাতিমা নয় যাকে সে চিনত। এ যেন এক অন্য নারী, দামি পোশাক, দামি গাড়ি, চোখে আত্মসম্মান আর এমন এক দীপ্তি যা জয় করা যুদ্ধের সাক্ষ্য দিচ্ছিল। পরের মুহূর্তেই সেই লোকটি কাঁপতে থাকা হাতে ফাতিমার সামনে হাত জোড় করে বসে পড়ল। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। খোদার দোহাই, আমাকে ক্ষমা করে দাও। ফাতিমা, আমি তোমাকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আমি তোমার কাছে খুব বড় অপরাধী, আমাকে ক্ষমা করে দাও। আর ফাতিমা তার চোখ দিয়েও অশ্রু গড়িয়ে পড়ল।
গত পাঁচ বছরের ব্যথা, বিচ্ছেদ, অসহায়ত্ব সবকিছু এক মুহূর্তেই ভেঙে বেরিয়ে এল। সে কাপা কণ্ঠে বলল, আমি কোনো বিষয়ে ক্ষমা চাইছ, সালমান? তুমি তো আমার নিষ্পাপ সন্তানের হত্যাকারী। তোমার কারণেই আমি আমার সন্তানকে হারিয়েছি। এই কথাগুলো বাতাসকে যেন চিরে দিল। ফাতিমা কাঁদতে কাঁদতে বলল, আমি অন্তঃসত্ত্বা ছিলাম। তোমরা আমার ওপর নির্যাতন আর অত্যাচারের সব সীমা ছাড়িয়ে গিয়েছিলে। ক্ষুধার তাড়নায় আমি কুকুরের খাবার পর্যন্ত চুরি করে খেয়েছি। আমি ভীষণ কঠিন দিন দেখেছি, কিন্তু আজ আল্লাহর অশেষ শুকরিয়া। আমার রব আমাকে এতটা দিয়েছেন যে যত শুকরিয়া আদায় করি ততটাই কম। সে গভীর শ্বাস নিল। চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু আমার জীবনে এখন তোমার আর কোনো জায়গা নেই। এই কথা বলে ফাতিমা নিজের গাড়ির দিকে এগিয়ে গেল। সিগন্যাল খুলতেই গাড়ি সামনে এগিয়ে গেল। সালমান হুইল চেয়ারে বসে অসহায় আর বিষণ্ণ চোখে অশ্রু ঝরাতে ঝরাতে গাড়িটিকে দূরে সরে যেতে দেখছিল। তার হৃদয়ে অনুশোচনা আরও গভীর হয়ে যাচ্ছিল। সে হাউমাউ করে কাঁদছিল। নিজের সন্তানের মৃত্যুর শোক, নিজের স্ত্রীর ওপর করা নির্যাতনের বোঝা আর অতীতের প্রতিটি মুহূর্তের আফসোস। যদি সে সময়মতো ফাতিমা আর নিজের সন্তানের মূল্য বুঝত, যদি সেই প্রতারক মেয়ের চক্করে পড়ে নিজের স্ত্রীকে বিশ্বাসঘাতকতা না করত, তাহলে আজ তাকে এই যন্ত্রণা সহ্য করতে হতো না। কিছু মানুষের পরিণতি এমনই হয়। আর সালমানের পরিণতিও ঠিক তাই হল, যার সে সত্যিই যোগ্য ছিল। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান গল্পটি কেমন লাগল।